আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা দুই সতীন, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে ঘুম থেকে উঠে তো অনেক খুশি ছিলাম, কারণ দেখি যে বাইরে বৃষ্টি পড়তেছে। এরপর আমাদের দুই সতীনের বৃষ্টি দেখে খেতে ইচ্ছে করে পুরি সিঙ্গারা, আর বৃষ্টি পড়লে আমাদের দুই সতীনের মাস্ট এই পুরি সিঙ্গারা খেতে ইচ্ছে করে। তারপর হচ্ছে আমার সতীন নিয়ে আসে পুরি সিঙ্গারা, বাইরে থেকে গিয়ে খাই। মন তো আরো বেশি ফুরফুরা হয়ে গেছে, কারণ নিজের মন মতো সবকিছু পাইছি। এরপর আমি যাই চ্যানেলে সবকিছু চেক করতে, কারণ অনেকক্ষণ চ্যানেলে যাওয়া হয় না, কে কি কমেন্ট করলো সেটা দেখতে হবে, তো সবকিছু ঠিকঠাক আছে নাকি। পরে দেখি যে আমাকে একজন কমেন্ট করে রাখছে যে আমি আগে একটা সংসার বাচ্চা রেখে সতীনের সংসারে এসে কিভাবে এত ভালোভাবে আছি, মানে এত রং ঠং কিভাবে করতেছি, এভাবেই বলছে। আবার কি জানি ক্যাপশন দিই যে তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছি, কিভাবে কি সম্ভব। তো এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তার আগে আমি আমার সতীনকে কিছু কথা বলবো, ও উত্তরগুলো দেওয়ার পর আমি আমার মানে কথাগুলো বলবো, আপনাদেরকে ডিটেলসে সবকিছু বলবো। তো তোমার কাছে আমার একটা কথা, যে তোমাকে অনেক সময় মানুষ বলে না যে আমাতুর নাকি তোমার মেয়ে না, তুমি আমাতুরের সৎ মা, তো তখন মানে তোমার কেমন লাগে? তুমি কি আসলে আমাতুরের মা না আমাতুরকে সৎ মেয়ের চোখেই দেখো?
এই কথা শোনার পরে আমার যে মানে এই কথাটা আমাকে বলে, সে যদি সামনাসামনি থাকে না, মানে তার গালের উপরে, মানে আমি আর ভিডিওতে তো একটু রেস্ট্রিকশনের ব্যাপার আছে, আমি বাকি কথাটা আর বললাম না। মানে এই কথাটা শোনার পরে তো অনুভূতি তো অনেক বাজে আর এত জঘন্য, এর থেকে খারাপ মনে হয় আমার কাছে আর কিছু নাই। প্রথমত বলি, আমাতুর হচ্ছে আমার প্রথম সন্তান। যারা সৎমা সৎমা করেন তাদের, তারা একটু ভালো মতন শোনেন। আমাতুর হচ্ছে আমার প্রথম সন্তান আর আব্দুর রহমান হচ্ছে আমার দ্বিতীয় সন্তান। সব মায়ের কাছেই তার ছেলে হোক মেয়ে হোক ছোট হোক বড় হোক, সব ছেলে মেয়েরাই সমান। আর আমাতুর যেদিন আমায় প্রথম মা বলে ডাকছে, ওই দিনকারাই আমি মায়ের পরিপূর্ণতা পাই। আব্দুর রহমান আরো চার মাস পরে গিয়ে আমাকে মা ডাকছে। আমাতুর রহমান হওয়ার পর থেকে ওর যাবতীয় সবকিছু আমি আর নুফা প্রায় সমান সমান ভাবেই দেখি। আব্দুর রহমান হওয়ার পরে আমি আমাতুরকে ব্রেস্ট ফিডিং করাই, যত দিন পর্যন্ত ও ব্রেস্ট ফিডিং করছে। একটা খালা, ফুপু, চাচা, মামি যাই কন, কোনো কেউ তার মানে ভাতিজা ভাগ্নে কারোর জন্য এরকম কিচ্ছু করে না, আমি যেটা আমাতুরের জন্য করছি। এটা এত বড় গলায় কিসের জন্য বলতেছি? কারণ আমি মা, আমি অধিকার নিয়ে বলি এগুলা। কোনো খালা ফুপুরাও এসব করে না, দাদা দাদি যাই বলেন, আমি যতটুকু আমাতুরের জন্য করছি। আর একটা বাচ্চা মানুষ না, মানে বাচ্চা মানুষরা সবকিছুই বুঝে, ও ওকে কে ভালোবাসে কে ভালোবাসে না, একটা বাচ্চা মানুষ সবই বুঝে। ও এখন ওর প্রায় সাড়ে সাড়ে আড়াই বছরের বেশি, সাড়ে তিন বছর না সরি আড়াই বছরের বেশি, ও এখন অনেক কিছুই বুঝে। ওকে যদি আমি খারাপ চোখে দেখতাম, সৎ মায়ের চোখে দেখতাম, ও কখনোই আমার সাথে সারাদিন থাকতে পারতো না। ও আমার সাথে সারাটা দিন থাকে, আমার কাছেই প্রায় সময় খায়, আমি ওকে প্রায় সময় গোসল করাই, সবকিছুই আমি করি। তো বাচ্চা মানুষেরাও বুঝে ওকে কে কেমন ভালোবাসে।
আর ওরা দুইজনই আমাকে বলে একটা মা, ওকে বলে আর একটা মা, ওর কাছে যখন থাকে আমাকে বলে আর একটা মা, ওরাও বুঝে না আর একটা মা কোথায়, আর একটা মায়ের কাছে যাব।
আবার আমার কাছে যখন থাকে আমার সতীনকে বলে আরেকটা মা। তো শুনলেনই তো আমার সতীনের
আরেকটু কথা বলি আমি একটু। আর এখন বর্তমান যুগে অনেকেই কুকুর আর বিড়াল অ্যাডপ্ট করে, আপনারা জেনে থাকেন। আমি তাদেরকে একদমই ছোট করতেছি না, সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষেরা, আমি সেই হিসাবে কথাটা বলতেছি। তো একটা কুকুর বা বিড়াল যে অ্যাডপ্ট করে নিজেকে মা আর বাবা দাবি করে, একদম স্পষ্ট। আর তাদের জন্য কুকুর বিড়াল, তাদের জন্য এত মায়া, একটা কুকুর বিড়াল যদি মারাও যায় তারা সাত দিন বা এক মাস ঠিকমতো খেতে পারে না, আর কান্না তো আছে, বছর পার হয়ে যায়, একটা বাচ্চার মতন ওইগুলোকে লালন পালন করে।
বছর পার হয়ে যায়, মানে একদম একটা বাচ্চার মতো করে ওইগুলাকে লালন পালন করে।
সেইখানে আমি ওকে নিজের হাতে একটা মানুষ হিসেবে আমি ওকে পালছি, ওকে খাওয়াইছি, ওকে সব কিছু করছি। তো তার তার প্রতি আমার কিরকম মায়া মহব্বত বা আমি ওর সৎ মা না আপন মা না, এবার আপনারা ডিসাইড করেন।
আর এ তো আমার সতীনের মুখ থেকে শুনলেন যে আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে মানে কি বলে আচরণটা কি, ভালোবাসাটা কেমন তাদের প্রতি আমাদের।
আর সব সৎ মা কিন্তু সমান হয় না, কিছু কিছু সৎ মা আছে যারা বাচ্চাদেরকে এত আপন করে নেয় যে নিজের মারা মনে হয় ওইখানে থাকলে করতো না, এরকম অনেকেই আছে।
হ্যাঁ,
কিন্তু যে অনলাইনে সেটা অ্যাভেলেবেল না, যে কারণে দেখেন না।
অনলাইনে না, অনলাইনে না মানে আমরা তো আশেপাশে অনলাইনে আর কয়দিন হয়েছে যে দুইশো দিনের সংসার দেখতেছে অডিয়েন্স, আশেপাশে মূলত আমরা এরকমটাই বেশিরভাগ দেখে অভ্যস্ত। খুব কমই দেখছি যে সৎ মা ওই যে সৎ ছেলে মেয়েকে নিজের মতো করে, নিজের আপন ছেলে মেয়ের মতো করে নিছে। তো আমাদের ক্ষেত্রে বিষয়টা আমার সতীনের মুখ থেকে তো শুনলেনই যে আমাতুরের প্রতি তার ভালোবাসা কেমন।
আর আপনাদের চোখে হইতে পারে যে আমি সৎ মা, আমি ওর কেমন মা সেটা ও জানলেই হবে। যারাই যে নেগেটিভ মন্তব্য করেন, নেগেটিভভাবে আমাকে দেখেন, তাদেরকে বলতেছি কথাগুলো ভালো মতন শুনবেন, শুনে তারপর একটা মন্তব্য করবেন। আর কি আমাদের ভিতরে কি আছে না আছে আমরা একেবারে এখানে এসে নাটক করি না, আমাদের ভিতরে যেইটা আছে আমরা ওইটাই বলি।
আমাদের মধ্যে টুকটাক হিংসা আছে, সেটাও আপনাদেরকে দেখাই।
আর আমাদের ভিতরে কি এটা বুঝবেন কিভাবে, আমাদের কথা বার্তা, তারপরে হচ্ছে আচার আচরণগুলো দেখে বুঝবেন। আমরা ওই যে না দুই দিন সতীন হয়েছি এসে আসো আমরা ভিডিও করে আমরা ভাইরাল হয়ে যাব, এরকম একদমই না।
আমরা সাড়ে তিন বছর সংসার করছি,
আমরা অনেক আগে থেকে সতীন হয়েছি। আর আমরা এই যে মানে ছয় মাস হয়েছে, হচ্ছে ছয় মাস কি সাত মাস হয়েছে আমরা ভিডিও করতেছি। আর আমার মেয়ে হয়েছে আরো আগে। যদি ওই যে নাটক দেখানোর থাকতো না তাহলে এই ওই নাটকগুলো এখন দেখাইতাম, আগে দেখাইতাম না।
তখনই অনেক নাটক দেখানো যেত। তো শুনলেনই তো যে কি, আর যেটা বলতেছিলাম যে আমাদের দুইশো তিনের মাঝেও টুকটাক হিংসা আছে, কিন্তু ভালোবাসাটা বেশি, এটা আপনারা দেখলেই বুঝেন আমাদেরকে। আমাদের এখন ওই যে সাড়ে তিন বছর সংসার করার পরে এখন এসে অনলাইনে মানুষের সামনে রং ঢং করে যে আমরা দুইশো তিন ভালো আছি, এটা দেখানোর কোনো কারণই নেই। আর আজকের টপিকটা যেহেতু বাচ্চাদেরকে নিয়ে, আমি সেটাই বলি। আমার সতীনের মুখে তো শুনলেনই যে আমাতুর রহমানকে সে কেমন চোখে দেখে। আব্দুরের ক্ষেত্রেও বিষয়টা ঠিক তেমনই। আব্দুর রহমান যখন হয়েছে তখন মানে আমাতুরের বয়স তো পাঁচ মাস ছিল, তখন আমি হচ্ছে তো আমাতুর যখন হয়েছে তখন কিন্তু কোনো কিছু ঠিকঠাক বুঝি না। তো পাঁচ মাস দেখার পর তো আমি অনেকটা আইডিয়া হয়ে গেছে যে একটা বাচ্চা কিভাবে কি করতে হয়। আর আব্দুর রহমান হয়েছে, এটা আমি আগে অনেক ভিডিওতে বলছি যে একটু ছোটোখাটো হয়েছিল, তোর প্রতি আলাদা একটা মায়া কাজ করতো। আর ও না ছোটবেলা থেকে আমার প্রতি অন্যরকম একটা টান, সবসময় আমার কাছাকাছি থাকতে চাইতো। এমনও সময় গেছে যে আমার সতীন ওর কান্না থামাইতে পারতেছে না, আমার কোলে এসে একদম ঠান্ডা হয়ে গেছে, বলো, কান্না একদম বন্ধ করে দিছে।
হুম
তারপর আব্দুর হওয়ার পর থেকে সেই প্রথম দিন থেকে আমি আব্দুরকে ব্রেস্ট ফিডিং করাই। তো সেই হিসেবে আমি হচ্ছে আব্দুর রহমানের দুধ মা। আপনারা সবাই জানেন যে নিজে যে বায়োলজিক্যাল মা তার যেমন একটা অধিকার, দুধ মায়ের ঠিক সমান অধিকারই থাকে। তো এই ক্ষেত্রে আমাদের দুই বাচ্চার প্রতি আমার সতীনের যেমন অধিকার, আমারও ঠিক তেমন অধিকার। শুধু এই যে আমি যে দুধ মা বিষয়টা এমন না, এখানেই আমার দায়িত্ব শেষ না। আব্দুর হওয়ার পর থেকে আমি আমাতুরের জন্য যা করছি আব্দুরের জন্য ঠিক সেম কাজটাই করছি। আমাতুরের জন্য রাত জাগছি, আব্দুরের জন্য রাত জাগছি। তারপর তখন তো আমার সতীন কিছু করতে পারে না আব্দুর রহমানকে নিয়ে, তো আমি সংসারে সবকিছু সামলাইছি। তারপর দেখা গেছে আমাতুরও আমাকে জ্বালাইছে, ওই আমাতুরকে সামলে আমি আব্দুর রহমানের মানে পরসা পায়খানা যা আছে সবকিছুই পরিষ্কার করছি। তারপর ওকে কোলে নিয়ে বসে থাকা আমার সতীন তো আর সবসময় ওকে নিয়ে বসে থাকতে পারে না। মানে এটা যারা মা আছেন তারা সবাই বুঝেন যে একটা কষ্ট হয়ে যায় বাচ্চাকে একলা একলা সামলাতে। তখন আমি আব্দুর রহমানকেও সামলাতাম। আর আব্দুর রহমান হওয়ার পর থেকে একটু সমস্যা ছিল, আব্দুর রহমানের গ্যাস্ট্রিকের প্রচুর প্রবলেম হতো, তাই না? মানে ও একটু মনে করেন যে ব্রেস্ট ফিডিং করছে, তারপর ওর পেটটা গ্যাসে একদম ফুলে গেছে। আর এই গ্যাসের কারণে
প্রথম যেদিন হয়েছে ওই দিন একটু সুস্থ ছিল, এর পরদিন থেকে এত পরিমাণে অসুস্থ, ও পুরো খাবার দাবার খাওয়া বন্ধ করে দিছিল। আমি এত আমার কান্না চলে আসতেছে এখন ওই কথা বলতে গেলে।
মানে ওর প্রত্যেকটা দায়িত্ব আমি পালন করছি। আপনারা কি ভাবেন সেটা আমরা জানি না, কিন্তু আমাদের মধ্যে যে কি আছে এটা একমাত্র আমরাই বুঝি। আমি আব্দুর রহমানকে কেমন ভালোবাসি, আব্দুর আমাকে কেমন ভালোবাসে, এটা একমাত্র আমরা জানি। এখন পর্যন্ত আব্দুর আমার সঙ্গ ছাড়া কিছু বুঝে না, বলো। যখনই আমাকে পায়, পারে না যে পাগলের মতো আমাকে আটকে রাখে। আমি তো একটু ব্যস্ত থাকি সব কাজ মিলিয়ে, ঘরের কাজ, তারপরে ভিডিও সবকিছু মিলিয়ে। ও আমাকে যখনই পায় মনে হয় যে ও মানে যতটা খুশি থাকে আমি আসার আগে, আমি ওর কাছে যাওয়ার পর ও এর থেকে আরো দশ গুণ খুশি হয়ে যায়, দৌড়াদৌড়ি লাফালাফি কি যে করতে থাকে। আমার মনটা চায় না যে ওদেরকে ছেড়ে আসি, কিন্তু কি করবো, সংসার তো আছে। আর এদিকে আমাকে একজন বলে বসছে কি আমি নাকি আরেকটা সংসার রেখে এখানে এসে সতীন নিয়ে রং ঢং করতেছি। তো যিনি আমাকে কমেন্টটা করছে, কমেন্টে বলছে যে আমি নাকি আরেকটা সংসার বাচ্চা রেখে এই সংসারে সতীন নিয়ে এসে রং ঢং করতেছি, কি ভালোবাসা এইসব দেখাচ্ছি।
আমি একটু কথা বলি, আসলে আমাদের এই যে অনলাইন প্ল্যাটফর্মে সবারই মানে যে কয়জন সতীন আছে আপনারা চিনেন, তারা তাদের সবারই মানে প্রিভিয়াস লাইফে একটা কিছু আছে, মানে বিয়ে আছে, বাচ্চা আছে, যে কোনো কিছু আছে, আশেপাশেও আছে।
মানে এটা আমাদের আশেপাশে আমরা দেখছি, এটা ওনারও কোনো দোষ নাই।
তো আমি আমার মনে হয় যিনি কমেন্টটা করছে উনি আমাদের প্রথমে ভিডিও দেখছে, ফার্স্ট একটা ভিডিও দেখছে, দেখে এরকম একটা কমেন্ট করে দিছে। আসলে আপনার আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে গিয়ে সবগুলো ভিডিও দেখা উচিত, আমাদের লাইফ স্টোরি জানা উচিত, এরপরে একটা কমেন্ট করবেন। আর আমার সতীন বিয়ের আগে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, মানে ওর বিয়ের আগে, আমার সতীন হওয়ার আগে আমার বেস্ট ফ্রেন্ড ছিল। তো ওর নারী নক্ষত্র আমার সবকিছু জানা আছে, একটা প্রেম পর্যন্ত করে নাই, আর আপনারা আসছেন একটা বাচ্চা রেখে চলে আসছে। আর এই যে নতুন নতুন যারা অডিয়েন্স আসেন আমাদের চ্যানেলে দেখতে বা আইডিতে ঘুরতে আসেন, তাদেরকে বলি আপনারা আমাদের সব ভিডিও দেখবেন, এরপর একটা মন্তব্য করবেন, ঠিক আছে?
আচ্ছা, এবার আমি আমার কথাটা বলি।
আর একটা কথা, আর আমার জামাইয়ের এদিক দিয়ে চাঁদ কপাল, কারণ আমি আমার আর আমার সতীনের প্রথম ভালোবাসাই আমাদের জামাই। আর আমাদের আমরা কখনো আগে কখনো প্রেম করি নাই, মানে ছেলেদের সাথেও তেমন একটা কথা বলতাম না, এরকমই ব্যাপার আর কি।
তো যেটা বলতেছিলাম যে আমার নাকি আগের একটা সংসার ছিল, আর আপু খুব একটা মানে যে ভুল কথা বলছে এমনটা না, কারণ আমি বলছি যে তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছি, এটা তিনি ভাবছে যে আমার আরেকটা সংসার আছে। কেন ভাই, আপনারা কি আমাদের ওই যে দুইটা বাচ্চা আপনাদের চোখে পড়ে না? এই কারণে আমি আগে আপনাদের সাথে ব্যাপারটা ক্লিয়ার করে নিছি যে আমরা আমাদের দুই বাচ্চাকে মানে কেমন চোখে দেখি, ওদের প্রতি আমাদের ভালোবাসাটা কেমন বা আমাদের দায়িত্ববোধ কেমন, এই জন্যই আমি আগে বিষয়টা ক্লিয়ার করছি। তো মানে এই দুইটা বাচ্চা, তো এখন যদি আমার আবার বাচ্চা হয় এটা তো তিন নাম্বারই হবে। আব্দুর রহমানকে আমি হয়তো বা পেটে নেই নাই, আমার সতীন নিছে, কিন্তু পেট থেকে বের হওয়ার পর একটা মায়ের যেসব দায়িত্ব কর্তব্য থাকে সেই সব কিছুই আমি পালন করছি, এটা আমি একদম জোর গলায় বলতে পারি। আর এমন যদি আমাদের বিষয়টা থাকতো যে আব্দুর রহমানের অর্ধেক বডি আমার পেটে নেওয়া যেত আর অর্ধেক আমার সতীনের, আমরা ঠিক সেটাই করতাম, কিন্তু আল্লাহ তো সেটা করতে মানে সেটা সম্ভব না, আল্লাহ সেই সুযোগ দেয় নাই।
আল্লাহ যে এটা সম্ভব করছে, আলহামদুলিল্লাহ আমরা দুই সতীন ওইটা পরিপূর্ণভাবে পালন করছি।
হ্যাঁ সেটাই তো, মানে তৃতীয়বারের মতো মা বলছি দেখে আপনারা বানাই ফেলছেন কি যে আমার আরেকটা সংসার আছে, যেটা আমার সতীন বলছে আমি বিয়ের আগে একটা রিলেশনও করি নাই, তো বিয়ে হবে কোত্থেকে ভাই? মানে আপনাদের কথা কি বলবো, আগে সবকিছু জেনে বুঝে তারপর একটা কমেন্ট করতে আসবেন যে আসলে ওদের কি কোনো সমস্যা ছিল নাকি না। আর আমরা তো আমাদের গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি, তো সম্পূর্ণটাই তো শেয়ার করবো, আর করা হয়ে গেছে। অবশ্যই একটা মন্তব্য করার আগে একজন মানুষের ব্যাপারে ভালো করে জেনে বুঝে তারপর কমেন্টগুলো করবেন। হুট করে এসে একটা ভিডিও দেখলেন, কমেন্ট করে দিয়ে চলে গেলেন উল্টাপাল্টা একটা। পরে আমরা কি করি, আমাদের আবার এই অভ্যাসটা আছে, কেউ যদি কোনো নেগেটিভ মন্তব্য করে তাকে একদম চ্যানেল থেকে হাইড করে দেয়, সে হচ্ছে আর আমাদের ভিডিওগুলো দেখতে পারে না। তো আপনি আর দেখতে পারলেন না, আপনার মানে মনের মধ্যে একটা খুচখুচানি রয়ে গেল।
যে তাদের ব্যাপারে কি না কি একটু দেখলাম, আসলে ঘটনাটা কি, আমাকে চ্যানেল থেকে হাইড করে দিল। এখানে দোষটা কিন্তু আপনারই, কারণ আপনি এসে হুট করে একটা কমেন্ট করে দিয়ে চলে গেছেন। আমার ছেলে আমার কাছে মানে কি বলবো, ও হওয়ার পর থেকে আমি মনে হয় আমার তোর চাইতে আব্দুলকে সবসময় একটু বেশি আদর করি, কারণ ও যেমন আমাকে একটু বেশি ওর একটা টান কাজ করে আমার প্রতি, আমারও ওর প্রতি আলাদা অন্যরকম একটা টান কাজ করে, মানে আমাদের মধ্যে ভালোবাসাটা এমন। ওই হয়েছে কি, আপনি আশেপাশের মানুষজনকে দেখেন যারা সতীনের সংসার আছে, তারা ওই যে সৎ ছেলে মেয়েদেরকে নিজের আপন হিসেবে দেখতে পারে না, কেমন কেমন একটা দেখে। কিন্তু ভাই আমাদের মধ্যে এমন কিছু নাই, আমাদের দুই বাচ্চাই আমাদের কাছে সমান। তো যিনি এই কমেন্টটা করছেন কি বুঝে করছেন আমি জানি না, তবে আমি আজকে জিনিসটা পজিটিভভাবেই নিলাম, কারণ দেখা গেল কি এই ধরনের একটা চিন্তা ভাবনা আমাদের যারা রেগুলার অডিয়েন্স, যেসব আপুরা আমাদেরকে ভালোবাসে তাদের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে আপু কিভাবে তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছে, জিনিসটা তারা বুঝতেও না পারে।
আমি যখন এলাকায়
এই কারণে হচ্ছে আজকের এই টপিকে ভিডিওটা বানানো আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি। আমাদের আব্দুর রহমান, আমাতুর রহমান দুইটা বাচ্চা, তাই আমি তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছি, এটাই সত্যি। আপনারা এখন যে যার যেটা ইচ্ছা ভাবতে পারেন, আমাদের এখানে কিছু করার নাই।